দিলের কান দিয়া শোনা, চুপচাপ শোনা, এই দুটা হলো শোনার সবচেয়ে বড় শর্ত। যতক্ষণ পর্যন্ত দিলের কানে না শুনবে তো ভিতরে কাঁদবে না। আর যেই জিনিস ভিতরে না গাঁথে ওই জিনিসের উপরে চলা সহজ হয় না, আমল করা হয় না। আর যখনই দিলের গাথে তো বাপের বিটা বিক্রি করাও কোনো ব্যাপার হয় না। বিটা বোঝেন? বাপের বাড়ি বিক্রি করাও কোনো ব্যাপার হয় না, পাওয়া যাবে সিলেটে। বহুত মানুষ বিদেশ দিলে গাইথা গেছে, বাপের বিটা বিক্রি করে চলে গেছে। আর সবাইকে বলে গেছে একটা বাড়ি না কয়েক ডজন বানায় দেখায় দিব, কিন্তু শেষমেশ ফিরে আসছে বিলকুল শূন্য হাতে। পাওয়া যাবে না, যাবে না। এই জন্য দিনই কথা শোনার পদ্ধতি হলো এরকম, দিলে গাঁথলেই আমল হবে। যা হোক, আমি একটু দূর থেকে আপনাদেরকে নেওয়া যাইতে চাইতেছি। আজকে দুনিয়ার কয়েকটা জিনিস দেখাবো আমি আপনাদেরকে। দোয়া করেন আল্লাহ যেন আমাকেও বোঝার তৌফিক দেন, আপনাদেরকেও বোঝার তৌফিক দেন। আজকে দুনিয়ায় মুসলমানের সংখ্যা কত জানেন? 200 কোটি মুসলমান দুনিয়াতে। কত? 200 কোটি কয়জনে হয়? 50-60 জনেই হয়ে যায়, ঠিক না? 50-60 লাখেই হয়ে যায়, ঠিক না? 200 কোটি মুসলমান দুনিয়াতে। দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। বিশ্বাস হয়? দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। মনে হয় আপনাদের বিশ্বাস হয় না? হয়? যাই না বলতেছেন না, না যাই না, না আমার সাথে হা হা মিলানের জন্য। দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। লিকুইড সোনা যেটাকে বলে, লিকুইড সোনা, তেল যেটা 70% মুসলমানদের কাছে। দুনিয়ার গ্যাস 70% মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় ব্যবহার করে মুসলমান। বিশ্বাস হয় না? বাকি দুনিয়া তো কাপড়ই পরে না, কোত্থেকে ব্যবহার হবে? আমাদের সমাজের কিছু মানুষ বলে মোল্লারা কাপড়ের দাম বাড়ায় দিছে, কেননা লম্বা লম্বা চুব্বা পড়ে, এই জন্য কাপড় বেশি লাগে, দাম বেড়ে গেছে। দুনিয়ায় সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, দুনিয়ার সবচেয়ে দামি কাপড় মুসলমান পরে। যারা কাপড়ই পরে না ওরা আবার দামি পরবে কোত্থেকে, ঠিক না? হ্যাঁ, বিকিনির দাম হইলে আর কত হবে? 40 টাকা, এর বেশি তো হবে না। বিশ্বাস হয় না? হ্যাঁ, আমি জায়গা দেখায় দিই, জিজ্ঞাসা করেন যে 40 টাকা, উপরে 60 টাকা হবে, নাইলে 120 টাকাই হবে, এর বেশি তো হবে না বিকিনির দাম। বিকিনি চিনেন? আমার আওয়াজ বহুত দূর যাইতেছে, আমি দেখে আসছি আপনারা মাইক কোথায় কোথায় লাগাইছেন।
বিকিনির দাম বেশিতে বেশি 120 টাকা হবে সিলেটে, আর কত হবে? দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান। মুসলমানের চেয়ে আইটেম বেশি দুনিয়ায় কেউ খায় না। ওদের কাছে খাওয়ার সময়ই কোথায়? সারাদিন তো কামায় মেশিনের মতো, খাবে কখন? বিশ্বাস হয় না? সারা দিন কামায়, কোত্থেকে খাবে? আবার সারা মাস বাকি খায়, নগদ দিয়া খায় না। হ্যাঁ, আপনি হাসেন কেন? সিলেট তো লন্ডনের, সিলেট মানে কি লন্ডন, ঠিক না? হ্যাঁ, জিজ্ঞেস করেন অরিজিনাল লন্ডনীরা প্লাস্টিকের কাঠ দিয়া সারা মাস বাকি খায়, বেতন পাইতে দেরি, সব যার যারটা তার তার ব্যাংকের অ্যাকাউন্টে যেতে দেরি করে না। আপনি ছিলেন লন্ডন না লন্ডন আছেন? এখনো লন্ডন আছে? সত্য কিনা জিজ্ঞেস করেন। ও তো সারা মাস বাকি খায়, ও ভালো খাওয়া কোত্থেকে খাবে? একটা বার্গার খাওয়ার নাম কি খাওয়া নাকি? আমাদের তো 10 আইটেম না হইলে খাওয়ান হয় না, ঠিক না? দুনিয়ার সবচেয়ে বেশি খায় মুসলমান, সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। মুসলমানের চেয়ে ব্র্যান্ডের জিনিস কেউ ব্যবহার করে না। বিশ্বাস হয় না? মাঝে মাঝে দেখলে হাসিও লাগে। প্যান্ট একটা উপরে আর একটা নিচে, উনি আবার প্রধানমন্ত্রী, প্যান্টেরই খবর নেই। দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে মুসলমান। যান যান যুবকদেরকে বলতেছি, নেটে এখন সার্চ দাও, দেখো কেএফসি কারা বেশি খায়। সবচেয়ে বেশি মুসলমান খায় কেএফসি। এরকম যত ব্র্যান্ডের খাওয়ান আছে মুসলমান খায়। আমি তো প্রমাণিত, আমি প্রমাণিত। আমাকে 2008-এ বলছিল ইটালির এক শিল্পপতি নবমুসলিম, আমাদের দস্তরখানে বসা, দুনিয়া যে এত আইটেম খাওয়ান আছে আমার ইসলামের আগে জানাই ছিল না। এখন আমার বিশ্বাস হয় যে জান্নাতে এত আইটেম হবে। কেননা ওই দস্তরখানে মাছের আইটেম ছিল 25টা মাছের আইটেম। মুসলমানের দুনিয়ার সবকিছু মুসলমানদের কাছে, তারপরও দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নির্যাতিত কেন? সবচেয়ে বেশি নিকৃষ্ট কেন? ঘৃণিত কেন? অবহেলিত কেন? লাঞ্ছিত কেন? বঞ্চিত কেন? নিষ্পেষিত কেন?
উনি লন্ডন থাকলে জানবে, লন্ডনে একটা ড্রাই ক্লিন আছে, শুধু এক ফ্যামিলির কাপড় ধোয়, দুনিয়াতে আর কারো কাপড় ধোয়ার ওইখানে অনুমতি নাই। এমনকি ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাপড় ওইখানে ধুতে পারবে না। সৌদির থেকে প্লেনে যায়, ওয়াশ হয়ে আবার সৌদি রাজ পরিবারে আসে। আমি ইটালিতে একটা ফ্যাক্টরি চিনি, যেখানে শুধু এক ফ্যামিলির প্রসাধনী তৈরি হয়, ওদের ছাড়া আর কারো প্রসাধনী তৈরি হবে না। আমি চিনি জুতার দোকান, জুতার কারখানা, এক ফ্যামিলির জুতা তৈরি হয়, আর কারো জুতা তৈরি হবে না। দুনিয়াতে কোনো দুনিয়ার রাজার গাড়িতে পার্স সোনার নাই, একমাত্র মুসলমান এক রাজা আছে, ব্রুনাইয়ের রাজা, যার গাড়িতে পার্স হইল স্বর্ণের। নেটে সার্চ দেন, দুনিয়াতে এত দামি গাড়ি, প্লেন আছে বটে আমি মানি, বিল গেটসের কাছে প্লেন আছে ব্যক্তিগত, কিন্তু এতগুলা গাড়ি নাই যতগুলা গাড়ি ব্রুনাইয়ের বাদশার কাছে আছে। 400-র উপরে ব্র্যান্ডের গাড়ি আছে। উনি যদি লন্ডনে থেকে থাকে, তাহলে লন্ডনে ব্রুনাইয়ের বাড়ির রাজার একটা বাড়ি আছে, 400 কামরা আছে, 400 কামরা। ও জিজ্ঞেস করেন, বানায় বলতেছি না। তারপরও মুসলমান নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন, ঘৃণিত কেন? আমাদের বাবা উচিত এটা দিয়া। সারা দুনিয়ার পাঞ্জা আমাদের উপরে কেন? বিজাতির পাঞ্জার নিচে আমরা কেন বাস করি? আমি আপনাদের বিবেকের পর্দা খুলতে চাই। ওয়াজ তো হয়ে গেছে, যাদের নাম দেখতেছি আমি, এদের চেয়ে ভালো ওয়াজ আমি জানি না। হাসান জামিলের নামও দেখতেছি, আরো বড় বড় বক্তাদের নাম দেখতেছি। বিবেকের পর্দা খুলতে চাইতেছি কেন, কি কারণে? শুধু দুই কারণে, দুই কারণে। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলামের ইজ্জত রাখি নাই। মুসলমানের ইজ্জত যদি রাখতাম, তাহলে মুসলমান ছেলে কেন বিজাতির স্টাইলে চুল কাটবে, বিজাতির পোশাক পরবে, বিজাতির মতো চালচলন হবে, চাই পুরুষ হোক চাই নারী হোক। নারী কেন বেপরদায় হাঁটবে? হ্যাঁ, ওকে তো আল্লাহ হীরা বানাইছিল। হীরা কই তৈরি হয় জানেন? হীরা আল্লাহ কিসে বানায় জানেন? সিলেটের মানুষ মনে হয় জানে না হীরা কিসে তৈরি হয় জানেন? হীরা তৈরি হয় কার্বনের ভিতরে। কার্বন মানে হলো কয়লা। কয়লার কেজি কত? আর এইখানে কেউ নাই ব্রিকফিল্ডের ব্যবসা করে?
কয় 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 টাকা কয়লার কেজি? ঊর্ধ্বে 60 টাকা হবে। হীরার কেজি কয় টাকা? 120 টাকা, ঠিক না? হ্যাঁ, হীরার কেজি কয় টাকা? আরে বলেন না। ওনাদের এখানে তো একটা আছে কোহিনূর, ইংরেজরা নিয়ে গেছে ইন্ডিয়ার থেকে, ভারত থেকে নিয়ে গেছে কোহেনুর। ওটা 1 কেজি হবে কিনা জিজ্ঞাসা করেন। 1 কেজি ওজনের হীরা তো দুনিয়াতে নাই। হীরার ব্যবসা আমাকে চিনাইতে হবে না, হীরার ব্যবসা আমি বুঝি। 1 কেজি ওজনের হীরা তো দুনিয়াতে নাই। সতী কোহিনুর দেখেই বা রাজা চিৎকার দিছিল, এটার নাম কোহিনুর না, এটার নাম হইল কোহে নূর, নূরের আলোর পাহাড়। এতটুকু একটা টুকরা দেখা বলছে আলোর পাহাড়। 1 কেজি ওয়েটের হইলে কি বলবে? হ্যাঁ, ওটাকে বলতে হবে কোহে হিমালয়, ঠিক না? হ্যাঁ, 1 কেজি হীরার দাম কত? হীরা যত বড় হয় তত দামি হয়। হীরার ওজন হইল ক্রেট হিসাবে, ক্রেট, 1 ক্রেট হীরা। তো হীরা তৈরি করেন আল্লাহ কার্বনের ভিতরে, কয়লার ভিতরে। মহিলাও হীরা ছিল, হীরা ও কার্বন হয়ে গড়ে কেন 60 টাকা কেজি হিসাবে? ওকে তো হীরা বানাইছিলেন আল্লাহ। ও কার্বনের ভিতরে থাকবে। কার্বন বোঝেন? কালো বোরকার ভিতরে থাকবে, পর্দার ভিতরে থাকবে। হীরা তৈরি হয় কার্বনের ভিতরে। তো যেটা বুঝাইতেছিলাম, যুবক কেন নেট দেখা চুল কাটবে? ও যদি নিজেকে মুসলমান ভাবে। সিলেটের অধিকাংশ যুবক নেট দেখা চুল কাটে, জিজ্ঞাসা করেন, চুলের ডিজাইন নেটের থেকে বাহির করে, ঘন্টার পর ঘন্টা দেখা যেটা পছন্দ হয় ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে যায়। ওর সর্বনাশ সেলুনার পৌষ মাস। ডিজাইন দেখা বলে 100 টাকার চুল কাটাকে বলে 1000 টাকা লাগবে। ও বলে কোনো ব্যাপার না, ডিজাইন হওয়া চাই। সারাদিন চুলের ভিতরে হাত ঢুকাইতে থাকে, মনে হয় যে এটা একটা চাকরি। 100 বার চুল ঠিক করে সারাদিন আঙ্গুল দিয়া, ঠিক না? রাগ হয়ে গেলেন? আমি বিবেকের পর্দা খুলতে চাইতেছি দুটা কারণে শুধু। আজকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা ইসলামের ইজ্জত রাখি নাই। ইসলামের যদি ইজ্জত রাখতাম, রব্বে কাবার কসম, আল্লাহর তো ওয়াদা ছিল, আমার ইসলামের ইজ্জত রাখো, আমার ইসলামের ইজ্জত যদি তোমরা রাখলা তো আল্লাহ তো ওয়াদা দিতেছে, উলাইকা লাহুমুল আমান, আমি তোমাকে নিরাপত্তার চাদর দেওয়ার ঢাইকা দিব, ঢাইকা। এই চাদরের কাছেও যদি কেউ আসে তো আমি ওর সাথে পূজা নেব। এটা তো আল্লাহর ওয়াদা ছিল। আজকে আমরা নিরাপত্তাহীন কেন? কোনো নিরাপত্তা নেই, চাই যেখানেই থাকুক, কোনো নিরাপত্তা নেই।